নতুনের শেষ ইচ্ছা পূরণ করতে এবার বুবলাইকে উচিত শিক্ষা দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়ি ফিরে এসে মিটি বারবার কুচিকে বলতে লাগলো, পিসিমণি ঠিক হয়ে যাবে তো, ঠিক হয়ে যাবে নতুন কাকু? তখন বলতে লাগলো, হ্যাঁ রে মিটি, ঠিক হয়ে যাবে। তখন ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ ভালোই ভালো যদি ঠিক হয়ে যায় তাতেই তো বাবা বাঁচলাম। তখন বুবলাই সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, তোমাদের এর ফিরতে এত লেট হলো কেন? আর মা, মা কোথায়, মা কোথায়? তখন এই কথা শুনে মিটি বলতে লাগলো, শুন, মা না হসপিটালে আছে, নতুন কাকু না অনেক অসুস্থ, আর বাবিন মায়ের জন্য কাপড় চোপড় নিয়ে গেছে। এই কথা শুনে তখনই বুবলাই রেগে যায় আর বলতে লাগলো, কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস? মিতি তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই তো বললাম। তখন বলতে লাগলো, বাইরের একজন মানুষ অসুস্থ, তার জন্য মা কে সেখানে থাকতে হলো? কুর্চি তখন রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, কি বলতে চাইছিস বুবলাই, নতুন দা এখন বাইরের একজন হয়ে গেল? ঠাম্মি তখন বলতে লাগলো, বাহ, তুই আর কতটা নিচে নামবি রে বুবলাই, আর কতটা নিচে নামবি? যে মানুষটা এত উপকার করছে সে এখন বাইরের হয়ে গেল। এদিকে হাসপাতালে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিল, বাবিন, নতুনের দাদা সবাই কথা বলতে থাকে। তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, ছেলেটার না গ্যাসের থেকে নাকি এমনটা হয়েছে, আমার যতটুকু ধারণা ছেলেটা তো ও খুব টাইম মেনটেন করে খাবার দাবার খেত। তখন নতুন দাদা বলতে লাগলো, হ্যাঁ যতদিন না বৌমার হাতে দায়িত্বটা ছিল, বৌমা না খুব যত্ন সহকারে টাইম মেনটেন করে নতুনকে খাবার দিত, আর আমি যতটুকু জানি খুব শাসনে রাখতো, এখন তো আর সেখানে থাকে না, সেই জন্য এমনটা হয়েছে। তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, দাঁড়াও দাঁড়াও, আমার না সব বিষয়ে জানা হয়নি, ওই বাড়িতে থাকে না কেন, কোনো কি সমস্যা হয়েছে? তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ অনেক সমস্যা হয়েছে, ওই বাড়িতে এ বুবলাই দা না অনেক খারাপ ব্যবহার করেছে, সেই জন্য নতুন কাকু বাড়ি ছেড়ে চলে গিয়েছে। যা শুনে তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, তোরা কি কেউ কিছু বলিসনি? তখন কমলিনীর ভাই বলতে লাগলো, কি বলবো কাকুমণি, ওরা এখন বড় হয়ে গেছে, তাই ওদের ব্যাপারে আমি হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু যেহেতু আমার বোনের জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আমাকে তো হস্তক্ষেপ করতে হবে। এদিকে হাসপাতালে কমলিনী নতুনের দিকে তাকিয়ে তার পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে, আর তখন নতুনকে খাওয়ার খাইয়ে দিতে থাকে আর কান্না করতে থাকে। তখন নতুন বলতে লাগলো, কমলিনী তুমি কাঁদছো কেন? তখনই বলতে লাগলো, সরি আমি তোমাকে তুমি বলে ফেলেছি। তখন বলতে লাগলো, না কোনো অন্যায় তো তুমি করোনি, কোনো অন্যায় করোনি। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি বৌঠান, অনেক ভালোবাসি। তখন কমলিনীর সমস্ত আগের পুরনো স্মৃতিগুলি একে একে মনে পড়ে যায়, কীভাবে নতুনের সাথে তার প্রতিটা মুহূর্ত কাটিয়েছিল, আর খুব কষ্ট পেতে থাকে আর একটা গান করতে থাকে। আর পুরনো স্মৃতির মধ্যেই কিন্তু তখন নতুন বলতে লাগলো, আমাদের না বয়সটা সে পুরনো স্মৃতিতে আটকে রয়ে গেল, আজ আমাদের জীবনে অনেক বাধা চলে এসেছে, সামনে অনেক লোক চলে এসেছে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক বলেছ নতুন ঠাকুরপো, আমার জীবনটা না অপূর্ণই থেকে গেল। তখন বলতে লাগলো, তোমার বন্ধু যখন মারা গিয়েছিল তখন আমাকে দেখতে দেয়নি, তারপর তারপর তুমি আমাদের জীবনে বটগাছের মতো ছায়া হয়ে এসেছিলে, কিন্তু আমাদের যে সম্পর্কটা সেটা তো অপূর্ণই রয়ে গেল। তখন এই কথা শোনার সাথে সাথে নতুন বলতে লাগলো, এত চিন্তা করছো কেন? কিছু কিছু সম্পর্ক এভাবে অপূর্ণ থেকে যায়, কিন্তু অপূর্ণ থাকলে কি বা আমাদের সম্পর্ক তো ঠিক আগের মতোই রয়ে গেছে, আমাদের সম্পর্ক তো আর নষ্ট হয়নি, যে যাই বলুক না কেন। কমলিনী তবুও তার পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে, প্রতিটা মুহূর্ত নতুনের সাথে সে কিভাবে কাটিয়েছিল, আর চোখে জল ধরে রাখতে পারছে না। তখন খুব কান্না করতে থাকে। নতুন তখন বলতে লাগলো, একদম কান্না করবে না বৌঠান, আমি বলছি একদম কান্না করবে না। এদিকে এই কথাগুলি শোনার সাথে সাথে কমলিনীর কাকা বলতে লাগলো, এটা এটা কি করে হয়ে গেল? মিটিল তখন বলতে লাগলো, আমি কি করব, আমি তো ওই বাড়ির বাইরের সদস্য, কিন্তু তারপরও আমি বাধ্য হলাম ওই বাড়িতে গিয়ে আমার বিয়ের প্রস্তাবটা দেওয়ার জন্য, কারণ আমি বিয়েটা করতে চেয়েছি নতুন কাকুকে ওই বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য। নতুন কাকু ওই বাড়িতে না থাকলে নতুন কাকু কোনোদিন সুস্থ থাকবে না, সেটা আমি বুঝতে পেরে গেছি। কিন্তু কি করব। আমি তাই বাধ্য হয়ে ওই বাড়িতে আমার বিয়ের প্রস্তাবটা দিয়েছি। আর কাকু আন্টি আন্টিকে তো অনেক অপমান সহ্য করতে হয়েছে। আন্টির কিছু বলারই নেই। বুবলাই দা এমনভাবে আন্টিকে অপমান করেছে সেটা আর বলার বাইরে। অন্যদিকে বুবলাই তখন রেগে গিয়ে বলতে লাগলো, কেন নতুন কাকুর আয়া হিসাবে কি মা ওখানে থেকে গিয়েছে? এই কথা শুনে কুচি তখন রেগে যাওয়ার বলতে লাগলো, কি বলতে চাইছিস তুই? তোর মা তো আমাদের বাড়ি যে কোনো জন অসুস্থ হলে তার পাশে হাসপাতালে থাকে, তাহলে তুই যদি আমার অসুস্থ হই তুই আমার পাশে থাকিস, তাহলে আয়া হিসেবে থাকবি? বুবলাই তখন বলতে লাগলো, পিসিমণি তুমি উল্টো পাল্টা কথা বলছো কেন? কেন উল্টো পাল্টা কথা বলছো? আমাদের বাড়ির লোক আলাদা, উনি আলাদা। আর একটা কথা বলছি, ওই নতুন কাকু যদি এই বাড়িতে আসে আমি কিন্তু, তখন কুচি বলতে লাগলো, ও তুই এ বাড়ি থেকে চলে যাবি? ঠিক আছে, তুই ওই বাড়ি থেকে চলে যা, তোকে এই বাড়িতে থাকতে হবে না। কিন্তু আমি একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, নতুন দা এই বাড়িতেই আসবে। বুবলাই তখন বলতে লাগলো, আমি চরম অশান্তি করবো, চরম অশান্তি করবো। তখন এটা আমি বলতে লাগলো, আর কত নিচে নামবি, আর কত নিচে নামবি তুই, আর নিচে নামিস না, দেখ তোর পাশে কেউ নেই, তোর পাশে কেউ থাকবেও না, তুই একা হয়ে যাবি। এদিকে সবাই কথা বলা শেষ হয়ে গেলে মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এবার সবাই বাড়ি যাই। তখন নতুনের দাদাও বলতে লাগলো, ঠিক আছে। পাবিন তখন বলতে লাগলো, তাহলে মিটিল তোমাকে আমি পৌঁছে দেবো। তখন এই কথা বলতে মিটিল বলতে লাগলো, আমি তো গাড়ি নিয়ে এসেছি, লাগবে না, আমি বরং তোমাকে পৌঁছে দিই। পাবিন তখন বলতে লাগলো, না তোমার তো উল্টো হয়ে যাবে, তোমাকে যেতে হবে না, আমি বরং এ কাকুর সাথেই চলে যাই। তখন বলতে লাগলো, ঠিক আছে। এদিকে বুবলাই বলতে লাগলো, যতই অশান্তি কিছু হোক না কেন আমি ওনাকে এই বাড়িতে থাকতে দেবো না। তখন বলতে লাগলো, ওই বাড়িতে থাকতে দেওয়ার তুই কে? তুই কে? তোর মা এখনও এ বাড়ির গার্ডিয়ান, এমনকি তোর ঠাকুমা বেঁচে আছে, আমিও বেঁচে আছি। তখন বলতে লাগলো, শুনো তোমরা মহিলারা না আর কি গার্ডিয়ান হবে সেটা আমার জানা আছে। তখন বলতে লাগলো, এই বুবলাই মুখ সামলে কথা বল, তুই না সে আগের এখনও পুরন যুগে পড়ে আছিস, তো তোর কথাবার্তা সে পুরনো যুগে রয়ে গেছে, তুই এটা ভাবিস না আমরা কি করতে পারি। আর তুই বাড়ি ছেড়ে চলে যদি যাস তাহলে খুব খুশি হবো, আর যদি বাড়িতে থাকিস তাহলে একটা কথাও বলতে পারবি না, আমি বলে দিচ্ছি তোকে, আমি বলে দিচ্ছি, আমিও কিন্তু একজন গার্ডিয়ান। এদিকে মিটিল বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে আসি। অন্যদিকে দেখা যায় নতুনের অবস্থা দেখে কমলিনীর কান্না থেমে থামছে না। নতুন তখন বলতে লাগলো, এ বোঠান, বোঠান তোমার কি হয়েছে?